Friends, good morning, back to back my channel Papiya's life. তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে নিয়ে এসে একটা ছোটো মোটো ব্লগ।
দেখো আমরা জলপাই টক খামো, পিসিরে কইছিলাম পিসি এনে দিছে। তো এখানে দেখো জলপাইগুলো আমি সিদ্ধ বসাই দিছি, আর কেমনে বানাবো তো ওগুলোকে আমি শেয়ার করব। সিদ্ধ হয়ে এলো।
আর এই নারকেলটা কাইটটা এটা কুড়াই দিব জলপাই টকের মধ্যে। দেখো বোনের একটা পার্সেল এসেছে, পার্সেলটা কি আছে তুমি দেখানো। কি রে, চুড়িদার মনে হয়, সিম্পল না? কালারটা ক্যামেরাতে অন্যরকম লাগতেছে, এখানে অন্যরকম লাগতেছে। এরকম আমার একটা আছে।
আমি জলপাইগুলোরে সিদ্ধ করে এখানে ভেঙে নিছি, আর এখানে আছে নারকেল করে রাখছে, এটা দিয়ে টক বানাবো।
তো ফাইনালি দেখো আমার জলপাইয়ের টক হয়ে গেছে। এখানে ঢাকা রাখছে, অল্প ঠান্ডা হোক। কে কে খাইবা আয়া পড়ো।
আঙ্গ শান্ত বুড়া এখানে বইয়া দিছে না বুড়া, বুড়া তুমি কেন বইয়া নিচ্ছ? কেমনে দেখা রয়েছে
দেখো কি করে। পাপা এই যে এখানে দেখো, এই যে এই যে দেখছো? তো বৌদি রান্না বান্না করে নিচ্ছে, তখন আমি ভাত খাবো। ভাত খেয়ে ঘরে যাবো, কেন কি ধনুর মেয়েটার আর্ট ক্লাস আছে, তো ওইখানে যাইবো। তার লেগে অল্প জলদি যেতে লাগবো, তিনটার সময় বার হয়ে যাবো। আগে দেখি ভিডিওটা হয়ে গেছে। আর এখানে দেখো পিসি আমরা সবাই বসে এখানে গল্প করতেছি, কেন কি অল্প পরেই যামুগা, আর সময় নেই গল্প করারও। তারপর খাওয়া দাওয়া কইরা আমরা দেখো রেডি হয়ে এখানে বয়ে রয়েছি। যামু এখন বারো মার রোদ্দুর লেগে বার হইতেই পারতেছিলাম না, এত রৌদ্র। আর দুই তিন দিন থাকার পর যদি মানে কোনোখান থেকে আওয়া হয় ওই সময়টা মানে বহুত খারাপ লাগে। আর সোনা দেখো টিয়া পাখিটা দেখতেছে, আরে ছাইরা যেতে ইচ্ছা করতেছে না বলে সোনা করতেছে। এখান থেকে এখন আমরা যাবো হাইটটা হাইটটা, তো দেখি রাস্তাতে যদি অটো পাই তাহলে তো অটোতেই যাবো গা, না তো হাইটে হাইটেই যেতে লাগবো, কী করুম গো। আর হ্যাঁ গো এই সাইডে মানে অটো ফট করে পাওয়া যায় না। আর অনেক দিন হয়েছে আমি আর বনু মানে একলগে পিসিকো ঘরে থাকি না, তো প্ল্যান হয়েছে হঠাৎ করে যে চল দিদি পিসিকো ঘরে যাবি নাকি। তো আমিও যাই না যে যাইতে পারুম বা কিছু, তো মারও শরীরটা সবসময় ভালো থাকে না, তার লেগে আমি কোনো দিকে যেতে পারি না মারে ছেড়া। একদিনের লেগে হয়তো মাসিকো ঘরে যাই, যাই আবার আয় পড়ি, আর পিসিকো ঘরে ওরকম থাকা হয় না। তারপর দেখো আমি অটো পেয়েছি, অটো পাওয়ার পর আমি বনুরে কইছি, বনু তোরা আমি এখানে ছাইরা দেবো আর আমি ঘরে যাবো। তো বনু কইতেছিল না দিদি চল তুই আঙ্গো ঘরে। আমি কইছি না রে আমি এখন যাইতে পারবো না, কারণ সোনার টিউশনও ক্ষতি হয়, আর বাচ্চা মানুষের টিউশন ক্ষতি হলে মানে হ্যাঁ দুই তিন দিন যদি পড়াশোনা না করে যদি কিছু ভুলে ভুলে যায় তার লেগে আমার ভয় লাগে। তো সোনা ওরকম কোনো কিছু ভুলে না, তারপরেও আমি কী করি কোনোখানে গেলে আগে বইটাও নিয়ে যাই। তো এই পিসিকে ঘরে গেছিলাম, তো বই নিয়ে যাওয়া হয়নি, তো তার টিউশনও ক্ষতি হইতেছে। আমি কই না পরে যাইলে যাবো থাকুম, তখন ঘরে যাইগা। তো দেখো এখানের ব্রিজের উপরে ভিউটা কত সুন্দর।
তারপর দেখো ফাইনালি আমি ঘর পেয়ে গেছি। ঘর পায়া মানে ভালো লাগতেছে না, বনুদা করে ছেড়ায় বসছি। তারপর সন্ধ্যার সময় আমরা সবাই এখানে বয়ে দেখো চা খাইতেছি। সোনা মোবাইল দেখতেছিল, সোনার শরীরটা ভালো আসল না, তাহলে অল্প মোবাইল দিলাম দেখো একটু। দেখো এখানে আমার চা আর বিস্কুট।
ঠান্ডার দিনটা একটা এরকম দিন, ঠান্ডার দিনে শেষ হয় না মনে হয়। তো এখানে কী করুম, বয়ে বয়ে মারলো গল্প লুডু খেলি। তো খাওয়া দাওয়া শেষ। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার আমি কালকে নেক্সট ভিডিও নিয়ে। আর দেখছি আজকে আমি আয়া পড়ছি পিসি দেওয়া ঘর থেকে, তা আবার এই ঘরের ভিডিও আরম্ভ হইব। তো কালকে আবার যদি পারি আবার ভিডিও দেবো। তো আজকে লেগে tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সোনা দেখো এখানে কাপড় বার করতেছে, এখন প্যান্ট পরবো, তারপর ঘুমাইবো লং প্যান্ট পরে। ঠিক আছে, টাটা।
আমারে তোমরা এত সাপোর্ট করার লেগা thank you.